আসসালামু আলাইকুম, কৃষি রাত দিন থেকে আমি রুহুল আমিন আছি আপনাদের সাথে। আজকে আমার বাবা আমাদের আলুর জমিতে ছত্রাকনাশক দেওয়ার জন্য স্প্রে মেশিনের মধ্যে ওষুধ ও পানি মিক্স করতেছে, তারপর কাঁধে করে আলুর জমিতে নিয়ে যাচ্ছে। পাশের জমিতে ছোট বেগুন মানে ঝুমকি বেগুন চাষ করা হয়েছে। বেগুন গাছেও খুব সুন্দর ফুল চলে এসেছে মাশাআল্লাহ। আলু গাছের চেহারা এখন পর্যন্ত খুব সুন্দর আছে। তারপরও ছত্রাকনাশক দেওয়া হচ্ছে, কারণ বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগ যেমন নাভিদশা, দাগ, পচন ইত্যাদি, এই রোগগুলো যদি হয়ে যায় তাহলে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় না। রোগমুক্ত আলু গাছ ভালোভাবে বেড়ে ওঠে এবং বেশি ফলন দেয়। ছত্রাকমুক্ত আলু দীর্ঘদিন ভালো থাকে এবং বাজারে দামও ভালো পাওয়া যায়। এটা ছোট জাতের লাল আলু। বাবা খুব সুন্দর করে আলুর জমিতে স্প্রে করে দিচ্ছে। এর মধ্যে দেখতে পেলাম আলুর জমিতে এক পাশে ইঁদুর ধরেছে, বেশ কয়েকটি গাছ কেটেও ফেলেছে। ইঁদুর ফসলের অনেক ক্ষতি করে থাকে। পাশের জমিতে ভুট্টার বীজ রোপণ করা হয়েছিল, খুব সুন্দর গাছ হয়েছে মাশাআল্লাহ। দেখা যাক ভুট্টা ও আলুর ফলন কেমন হয়। পরবর্তী আপডেট দিব আপনাদেরকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন কৃষিকাজে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।